হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে সংবাদপত্রের পাতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। পরিবেশ অধিদপ্তর কখন সেন্ট মার্টিন দ্বীপকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ হিসাবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। বর্তমানেও প্রচলিত আছে এমন বিশ্বের সবচেয়ে প্রাচীন মুদ্রা কোনটি? Pound sterling. দেশের কতগুলো স্থানকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ হিসাবে ঘোষণা করা হয়েছে? তেরোটি। তিহার কারাগার কোন দেশে অবস্থিত? ভারত। নেলসন ম্যান্ডেলা কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? African National Congress. Thomas হার্ডির লেখা The Return of the Native কী ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস। ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করেছেন কে? রানী দ্বিতীয় এলিজাবেথ। পাউন্ড স্টার্লিং কোন দেশের মুদ্রা? যুক্তরাজ্য। মুক্তিযুদ্ধের সময়ে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের বর্তমান মন্ত্রিসভার পররাষ্ট্রমন্ত্রী কে? এস জয়শঙ্কর। সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমানে কতগুলো স্কিম রয়েছে? পাঁচটি। ফ্রেঞ্চ ওপেন দু হাজার চব্বিশের নারী এককে শিরোপা জয় করেছেন ইগা সোয়াতেক। ইউরোপীয় পার্লামেন্টের প্রশাসনিক দপ্তর বা সচিবালয় কোথায় অবস্থিত? লুক্সেমবার্গ। ইউরোপী পার্লামেন্টে নির্বাচিত সদস্য কতজন? সাতশো বিশ জন। বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। ভারতের বর্তমান ক্ষমতাসীন জোটের নাম কি? এনডিএ। মিঠা পানির মাছ আহরণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বিলোনিয়া স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ফেনী। বিশ্বের সবচেয়ে দামি প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। মুসোলিনি কোন দেশের স্বৈরশাসক ছিলেন? ইতালি।
বাংলা সাহিত্যের জনপ্রিয় কবিতা পাঞ্জেরি কে রচনা করেছেন? ফররুখ আহমেদ। ফ্রেঞ্চ ওপেন দু হাজার চব্বিশ এর পুরুষ এককের চ্যাম্পিয়ন হয়েছে কে? কার্লোস আলকারাজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।